মুগডাল তো অনেক ভাবেই খেয়েছেন, আমি কীরকম করে রান্না করব একবার দেখে নিন। আর এরকম করে খেলে ভীষণ ভালো লাগে। তো কেমন আছেন সবাই? Simar Rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখানে 200 গ্রাম মুগ ডাল নিয়েছি। এবার মুগ ডালকে একটু ভালো করে লাল করে ভেজে নিচ্ছি, একটু গ্যাসের তাপ কমিয়ে। অনেকটাই লাল হয়ে গেছে, আরও একটু ভাজবো। এই রান্নাটা খুবই টেস্টি একটি রান্না, আর ভাতের সাথে তো অবশ্যই ভালো লাগবে, পরোটা রুটির সাথেও ভালো লাগবে কিন্তু। তো আমার নতুন বন্ধুদেরকে বলছি, আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো অনেকটাই ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে ধুয়ে সেদ্ধ করে নেব। আর কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এবার আমি বেশ কয়েকটা পটল ভালো করে খোসা ছাড়িয়ে গোল করে কেটে ধুয়ে নিয়েছি। এবার পটলটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো নুন হলুদ দিয়ে এবার ভেজে নিচ্ছি। পটলগুলোকে লাল করে ভাজবো। তো রান্নাটা হচ্ছে পটল দিয়ে মুগ ডাল, অনেকে মুগেশ্বরী পটলও বলে। তো খুবই ভালো লাগে খেতে। আর মুগ ডাল তো আমরা খাই, অনেকভাবেই খেয়ে থাকি। তো যাই হোক, ভাজা হয়ে যাচ্ছে। এবার বাকি মশলাগুলো আমি রেডি করে রাখবো। পটলটা ভেজে নিচ্ছি। তো কাছের দূরের সকল বন্ধুদের জানাই আমার অনেক ভালোবাসা, আর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, তোমরা কিন্তু একটা লাইক করবে অবশ্যই, শুরুতেই লাইক করে দিও, হয়তো অনেক সময় ভুলে যাও। আর হাইপ অপশন একটা থাকে, ওই অপশনটাতে হাইপ করে দিও। দেখো, এটা করতে কিন্তু একদমই খুব ঝামেলা নয়, একটু করে দিও প্লিজ। তো দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব পটলকে, একটু উল্টিয়ে দু পিঠ যেন ভাজা হয় সেভাবেই করে নিলাম। তো হয়ে গেল পটল ভাজা। এবারে দেখো আমি তেল থেকে তুলে নেব।
হয়ে গেল ভাজা। এবার কড়াতে অল্প তেল আছে, আরও একটু তেল দিয়ে দিলাম। আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা একটু ভাজা করে নিলাম। এবার দিয়ে দেব জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম দুটো। আর ফোড়নে দিচ্ছি জিরে। জিরের থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে। ভাজা হয়ে গেছে জিরেটা। এবার দিয়ে দেব বাকি মশলা, একটু আদা বাটা আর একটু জিরে বাটা। আদা জিরে পরিমাণ মতো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর ডাল তো আমি সেদ্ধ করেই রেখেছি। আর দিয়ে দিলাম বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা হবে, কাঁচা লঙ্কার গন্ধ ভীষণ ভালো আসে যে কোনো রান্নায়। আর দিয়ে দিলাম এবার আদা আর জিরেটা। এবার আদা জিরে একসাথেই ভেজে নিচ্ছি। আর নুন হলুদ আগে দিয়েছি, আরও একটু নুন হলুদ দেব। তো দেখতে থাকো বন্ধুরা, রান্নাটা তোমরা সকলেই পারো। আমি আমার মতো করে রান্না করেছি, সেটাই শেয়ার করলাম। আর একটু সুন্দর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে রঙটা খুব সুন্দর আসে, দেখতে ভালো লাগে। রান্নাতে দেখাটা অনেকটাই ভালো হলে খেতেও ভালো লাগে। তো যাই হোক, মশলাটা ভাজা হয়ে যাচ্ছে। আর ডাল সেদ্ধ করে রেখেছি, পটল ভাজা হয়ে গেছে। খুব কম সময়ে হয়ে যায়। সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটা একটু কষিয়ে নিলাম। মশলা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি একটু নুন পরিমাণ মতো। নুন আর চিনি, বা চিনির বদলে গুড়। আর চিনির গুড় কেউ খেতে না চাইলে সেটাও কোনো ব্যাপার নয়, না দিলেও চলবে। তবে নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে স্বাদটা একটু বেড়ে যায়, ভালো লাগে নুন মিষ্টির ঠিকঠাক হলে। এবার আমি ডালটা ঢেলে দেব, সেদ্ধ করা ডাল প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছি, দিয়ে দিলাম ডাল। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। ভীষণ ভালো হয় বন্ধুরা, আমি বলছি তোমরা খেয়ে দেখবে, বারবার খেতে ইচ্ছে করবে এই রান্নাটা, এতটাই ভালো হয়। আর অল্প জল দিয়েছি, একটু পটলটাও ফুটবে। আর মুগ ডাল ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যায়, সেজন্য কোনো চিন্তা নেই। মুগ ডালটা এই রান্নাটা একটু ঘন হবে, ডালটা একটু পাতলা হবে না, কিন্তু এটা সেদ্ধ হয়ে একদম ঠিকঠাক হয়ে যায় ঠান্ডা হলে। এবার পটলগুলো দিয়ে দিলাম।
দেখো দেখতে কতটা ভালো হয়েছে। ফুটে গেল ডাল, পটলও সেদ্ধ হয়ে যাবে, ছোট করে কাটা পটলগুলো। এবার আরও সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তোমরা ইচ্ছে করলে গুড়ও দিতে পারো। আর দিয়ে দেব 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর দেব কিছুটা গরম মশলার গুঁড়ো। একদম রেডি হয়ে গেল মুগ ডাল রেসিপি। গরম গরম ভাতের সাথে গরম ডাল ভীষণ ভালো লাগবে, আর রুটি পরোটার সাথেও তোমরা খেয়ে দেখবে ভীষণ ভালো হয়। আর দিয়ে দিলাম সামান্য একটু কসুরি মেথি, ভীষণ ভালো গন্ধ আসে সেটাতে, ফ্লেভারটা একদমই অন্যরকম হয়। তো হয়ে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রান্নাটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি সত্যিই ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর প্লিজ বন্ধুরা, হাইপ অপশন আসলে একটু হাইপ করে দিও, একটু হেল্প করো আমাদেরকে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর তোমরা অবশ্যই একদিন রান্না করে খেও, কেমন হয়েছে জানিও। তো আজ আসছি, টাটা।